জয় তারা, জয় তারা,
জয় তারা, জয় তারা।
আসুন।
নিজের পরিবারের মঙ্গল কামনা, যে যা মনস্কামনা মায়ের কাছে এসছেন, মাকে একটু জানিয়ে মায়ের চরণে ফুলগুলো দিয়ে দিন। আপনাদের কি?
হাত তুলবো না, হাত তুলবো না, এক মিনিট আমাকে দিয়ে ছবি করতে দাও।
আরে জামাইবাবুর ছবিটা লিস।
দাদা, আরেকটু দূর থাকো, দূর থাকো, আরেকটু।
কাছে কি কামনা?
হ্যাঁ, আমার দিনটা মিলে গেছে এবং এমনিতেই জেতার পরে আসা স্বাভাবিক ছিল, কালকে রাত্রির হয়ে গেছিলো বলে আর না। আজকে সকালে যখন তারামাকে দিয়েই শুরু হয়, তারামাকে দিয়েই সফলতা, তারামাকে দিয়েই পরের দিন, পরের সারা, তারামাকে দিয়েই সারা বছর সারা জীবন চলে। তো আমি বিশ্বাস করি তারামা চেয়েছে বলে আমি বীরভূমে থাকতে পেরেছি, তারামার আশীর্বাদ আছে বলে আমি বীরভূমে এতগুলো বছর কাটাতে পারলাম, আগামী দিন কাটাতে পারবো। এটা হচ্ছে যে বুথ লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা কর্মী নেতারা এমনভাবে মানে পরিশ্রম করেছে, এই লোকসভার ভোট ওরা কখনো এরমভাবে করেনি। সবাই ভাবতো লোকসভা মানে ঠিক আছে ঠিক আছে, গায়ে নিজের ভোটগুলো করতো। এইবারে ওরা যে যেভাবে ভোট করেছে, ভালোবাসা আবেগের সঙ্গে, মানে যে পরিশ্রম যে লড়াই করেছে সেটারই রেজাল্ট এটা, সেটার থেকেই এই ফল এসছে। এবং এটা না হলে কিন্তু আমরা ভাবতাম পরিশ্রমের কোনো মানে নেই, কিন্তু পরিশ্রমের মানে আছে, এটা আবার প্রমাণ করলো। প্রত্যেকটা কর্মী এত পরিশ্রম করেছে বা তাদেরকে, এবং বীরভূমের মানুষ এত বছর সাথ দিয়েছে, এত বছর ভালোবাসা দিয়েছে। এবং আমি সবসময় তোমাদের বলতাম 2009 থেকে যে ভালোবাসা একই রয়েছে এখনও, সেটা প্রমাণ হলো যে বীরভূমের মানুষ একইভাবে ভালোবাসছে। এবং বীরভূমের মানুষের কাছে আমি আবারও নতুন করে কৃতজ্ঞতা জানাই। গুলোতে আমরা গেছি, কিছু কিছু জায়গা আছে যে গ্রামগুলোতে আমার একটুখানি ছোট ছোট কাজ আছে যেগুলো দেখা হয়নি বা ওরা আমাদের পৌঁছতে পারেনি। হয় না, অনেক সময় অনেক প্রপোজাল আসে, তো তারপরে ওরা আর সে কাগজপত্র ঠিক করে দেয় না, এসবের জন্য বাকি থেকে যায়, সেগুলো এবার দেখা হবে।
এগুলো কি রাস্তাঘাট, পানীয় জল?
পানীয় জল অনেক জায়গায় আছে, কিন্তু সেই পানীয় জলটা দেখতে হবে কীভাবে, কারণ পানীয় জল কিন্তু আমরা ট্যাঙ্ক দিয়েছি, আমরা সাবমার্সাল দিয়েছি, আমরা টিউবওয়েল দিয়েছি, তো অনেক জায়গায় জল এত নিচে কিংবা জল নেই, সেগুলোকে কি করতে হবে সেগুলো দেখা।